একটু একটু পিছনে চলে যান না, জায়গা হয়ে যাবে। পিছনে যান, পিছনে যান প্লিজ, পিছনে যান, মহিলাদেরকে থাকতে দিন এখানে। ভলেন্টিয়াররা গিয়ে একটু অ্যারেঞ্জ করো নিচে প্লিজ। সবাই ঢুকে গেছে। মায়েরা বোনেরা, আপনারা সকলেই জানেন যে সন্দেশ খালিতে যা লড়াই আপনারা দিয়েছেন, গোটা ভারতবর্ষ, গোটা ভারতবর্ষ কিন্তু সেই লড়াইটা দেখেছে। আমি আমি প্রিয়াঙ্কা তিব্রেওয়াল সন্দেশ খালি প্রত্যেক মা আর বোনদেরকে স্যালিউট জানাই। একবার জোর হাততালি আপনাদের জন্য। আপনারা জানেন, আমি কিন্তু আপনাদের বলেছিলাম যখন এই লড়াইটা আরম্ভ হয় যে হার মানবেন না, কেন আমরা এই লড়াই জিতে দেখাবো। সেই লড়াইটা কিন্তু আমরা লড়েছি, হাইকোর্ট অব্দি গিয়েছি। হাইকোর্টকে মানতে হলো যে সন্দেশখালিতে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের প্রতিবাদ আপনারা করেছিলেন, প্রতিবাদ হয়েছে। সিবিআই এর ক্যাম্প বসে আছে সন্দেশখালিতে, হলো কিনা আপনাদের জন্য বলুন? সেখানে গিয়ে আপনারা আপনাদের কিন্তু কমপ্লেন দিচ্ছেন কি দিচ্ছেন না? কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী সেই হীরক রানী তো বলেছেন যে সন্দেশখালিতে কিছুই হয়নি। আমি বলতে চাই, যদি সন্দেশখালিতে কিছুই হয়নি তাহলে কেন মাদেরকে আর বোনদেরকে রাতে পার্টি অফিসে ডাকতো? কি বানাবার জন্য? পিঠে, সব পিঠে বের করে দিয়েছি, এক মিনিট লেগেছে কোর্টের কাছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই যে মহিলারা কিন্তু এখানে জেগে গেছে, তারা নিজের অধিকারে লড়াই লড়ছে, একদম সাবধান। আরে জিজ্ঞেস করুন না ওনাকে, নিজের বাড়ির মেয়ে আর বউদেরকে পাঠাবে পিঠে বানাতে? এটা আপনাদের লড়াই, আপনাদের এই লড়াইতে কিন্তু আমি আছি, থাকবো। একটাই কথা, বেশি সময় নিব না। এই বিশ্বাস, এই বিশ্বাস আমার উপরে রাখবেন যে চার তারিখে যখন রেজাল্ট বেরিয়ে যাবে, কেউ আপনাদের উপরে কিছু কোনো সন্ত্রাস করতে পারবে না। রেখা বোন তো জিতবেই, কেন কিন্তু এটা আপনাদের জিত হবে।
আর একটা কথা বলতে চাই যে আমার ফোন নাম্বার প্রত্যেকটি মন্ডল প্রেসিডেন্টের কাছে আছে। তো যদি আজকে কেউ বলছে যে ইলেকশনের পরে বুঝে নিব, ইলেকশনের পরে তোমাদের অবস্থা খারাপ করব, একটা ফোন করবেন, সেই নদী পার করতে প্রিয়াঙ্কা তিবড়েওয়ালকে বেশি সময় লাগে না। আমি আছি, আমি থাকবো। কেন আপনারা সবাই আছেন আমাদের পরিবার, আর পরিবারের লোকজনের কি করে রক্ষা করতে হয় সেটা একজন হিন্দু মেয়ে খুব ভালো করে জানে। কেন আমি আমার ধর্মকে সব থেকে উপরে রাখি, অন্য ধর্মের সম্মান করি, কিন্তু নামাজ পড়ার জন্য আমি রাস্তায় নাটক করি না মমতা বেগমের মতন। আমি যা আছি সেটাই থাকবো। আর আপনাদের লড়াই একটা হিন্দু লড়বে, সেটাও বলে রাখি। এই যে কমপ্লেনের অ্যাফিডেভিট এসেছিল, তাতে তো কিন্তু আমরা প্রশ্ন করিনি। কত মুসলিম ভাইরা এসেছে কমপ্লেন নিয়ে, তাদের লড়াইও আমরা লড়ছি। কেন এটা সন্দেশখালীর লড়াই, কোন হিন্দু মুসলিমের লড়াই নেই। আর আমরা সবাই একসঙ্গে এক হয়ে লড়বো তৃণমূলের এই ওদেরকে অধর্মর জন্য, মানে ওরা যা অধর্ম করছে তার জবাব আমরা এক হয়ে দিব। মনে রাখবেন। নমস্কার।